আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটা জিনিস আপনাদের দেখানোর জন্য ভিডিওটা নিয়ে আসা। ইতিমধ্যে হয়তো বা অনেকে দেখতে পেয়েছেন এই গাছটা, বা অনেকে চিনেন হয়তো। দেখেন ফলগুলো হয়তো বা অনেকে চিনতে পেরেছেন। এটা অবশ্য বাংলাদেশ সহ বিশ্বের অনেক জায়গাতেই বা অনেক দেশে, সব দেশে হয় না হয়তো, তো অনেক দেশে এগুলো পাওয়া যায়, আমাদের বাংলাদেশে বিশেষ করে। এই গাছের কিন্তু একটা গুণাগুণ আছে, কঠিন গুণাগুণ, এটা অনেকেই হয়তো জানেন। ফলগুলো দেখতে এরকম, আর যখন মোটামুটি পরিপুষ্ট হয় এই কালারটা আসে, দেখেন এই কালারটা আসে। এই গাছটা দেখতে এরকম, আরো বড় হয়, আবার ছোট গাছ এরকম হয়। তো এই গাছটার আসলে মূলত উপকারিতাটা কি জানেন? এই আসলে অনেকেই হয়তো জানেন বা অনেকে জানেন না। মূলত এটার উপকারিতা হচ্ছে এটা ক্যান্সার প্রোটেক্ট করার জন্য খুবই ভালো কাজ করে। ক্যান্সার প্রোটেক্ট করার জন্য, আমাদের মানব দেহে ক্যান্সার প্রোটেক্ট করার জন্য এই গাছটা একদম মানে খুব ভালো একটা মেডিসিন হিসেবে কাজ করে। এবং এটাকে বাংলাদেশে আমরা ননি ফল নামে চিনি। এই ফলটা আসলে আমরা যদি খাই, কিভাবে খাবো, এটার একটা মাধ্যম আছে এবং সেই প্রক্রিয়া অনুসরণ করে খেলে অবশ্যই আমাদের জন্য কিন্তু অনেকটা উপকারিতা হবে। আপনারা দেখেন কত সুন্দর গাছটা, ফলগুলো এরকম পরিপুষ্ট হইলে এরকম কালার যখন আসে, ওই যে দুইটা ফলের মধ্যে একটা কিন্তু মোটামুটি পাকার রাস্তায় পেকে গেছে অলরেডি। মানে এই কালারের ফলগুলো ধরেন যখন আপনারা দেখবেন, এই ফলটাকে আপনারা অনেক সময় কাঁচা কাঁচা অবস্থায়, মানে একটু পাকা পাকা অবস্থা যখন হয়, তখন এগুলোকে নিয়ে ঘরের মধ্যে আপনার কাগজের হোক বা যে কোনো একটা ইয়া হোক, কাপড় হোক, মুড়িয়ে ঘরে রেখে দেবেন। রেখে দিলে এটা যখন পেকে যাবে পরিপূর্ণভাবে, ওটা ছাল ছাড়িয়ে পানির মধ্যে গুলিয়ে ওটাকে আবার ছাঁকনি দিয়ে ছেঁকে আপনার ওই পানিটা আলাদা করে একটু লবণ দিয়ে এরপর খেয়ে ফেলবেন। হয়তোবা এটা খেতে পারেন রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে উঠে খালি পেটেও, কোনো সমস্যা নেই। খাওয়ার 1 ঘন্টা পরে অন্যান্য খাবার খাবেন। এতে করে দেখা গেছে যে আপনার ক্যান্সার প্রোটেক্ট করার জন্য এটা ভালো একটা ভূমিকা পালন করবে। আশা করি ভিডিওটা খুবই উপকৃত হবেন যারা যারা দেখবেন, এবং এটা অন্যকে জানার জন্য বা বোঝার জন্য, উপকার পাওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবারকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি এরকম আরও নতুন নতুন তথ্যবহুল এবং ভালো উপকারী ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।